হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন তোজোকে নিয়ে যাব একটু বেড়াতে, কারণ আমাদের বাড়ির কাছে একটা বিয়ে আছে আজকে, তো তোজোকে সেখানে নিয়ে যাচ্ছি। তো এই দেখো, এরা হচ্ছে তোজোর পিসি, তারপর দিদি, সবাই আছে ছোট ছোট। তো তোজো এদের সঙ্গে থাকতে খুব ভালোবাসে, তাই এখানে এখন তোজো এদের সঙ্গে বেড়াচ্ছে, আনন্দ করছে। আর ওরা বলছে আমাদের একটা ছবি তুলে দাও, আমাদেরকে ভিডিও করো, তার জন্য ওদেরকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এখন তোজো ওদের সঙ্গে হাঁটি হাঁটি করছে, মানে তোজো চার পাঁচ পা হাঁটতে পারছে, এরকম খুব একটা হাঁটতে পারছে না, তার জন্য মানে ওরা বলছে এসো এসো করে, তো ওদের সঙ্গেই ভালো হাঁটে। আর আমরা যদি ডাকি তাহলে অতটা আসতে চায় না। এই দেখো দু পা তিন পা করে যাচ্ছে। আর তোজোর কাকু তোজোর মানে ভিডিও করছে, বলছে আমি ফেসবুকে দেবো এটা যে তোজো হাঁটতে পারছে। দেখো ফোনটা দেখাচ্ছে আর তত এক পা দু পা করে হাঁটছে। আর এদিকে বিয়ে বাড়িতে বক্সে গান বাজছে, তো সেই বক্সের গানের তালে তালে সবাই নাচছে। আর তোজো ওদের সঙ্গে আজকে অনেক নেচেছে, অনেক আনন্দ করেছে। এই দেখো তোজো কেমন হাসছে আর ওদের সঙ্গে নাচছে। এই দেখো হাত নড়িয়ে নড়িয়ে নাচছে আর হাসছে। ওরা বলছে দেখো তোজো কত আনন্দ করছে। আর ওরা সবাই তোজোকে প্রচণ্ড ভালোবাসে। আর দেখো তোজো খুব ভালোবাসে ওদেরকে। আর ওরা বলছে আমরা একটু নাচ করছি, তা তুমি ভিডিওটা ইউটিউবে দেবা, তখন তাহলে সবাই দেখতে পাবে আমাদের নাচগুলো, আমার ভিডিওটা নাও। তার জন্য ওদের ভিডিও একটু করে দিলাম। আর তোজোকে দেখে খুব ভালো লাগছে, কারণ ওদের সঙ্গে প্রচুর আনন্দ করছে, প্রচুর নাচ করছে দেখো। তো এরা কিন্তু নাচ টাচ কিছুই শেখে না, কিন্তু নিজে নিজেই মানে ফোনে ভিডিও দেখে দেখে খুব সুন্দর নাচতে পারে। মানে দুর্গা পুজোর সময় মানে স্টেজে যে নাচ হয় আমাদের এখানে, একটু ছোটোখাটো প্রোগ্রাম হয়, তো খুব ভালো নাচে ওরা সবাই, প্রত্যেকেই খুব ভালো নাচে, তিন চারজন মিলে এক একটা গানের নাচে খুব ভালো নাচতে পারে। আর তোজো এখানে কাকুর সঙ্গে একটু দুষ্টুমি করছে। আর এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলায় আমি সাজিয়ে দিচ্ছি, মানে ওই ছোটো ছোটো যাদেরকে দেখলে ওরাই শাড়ি পরিয়েছিল পরেছিল, তার জন্য ওদেরকে শাড়ি পরিয়ে দিয়েছি আর একটু সাজিয়ে দিচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট।
তো বিয়েবাড়ির গেটটা একটু তোমাদের দেখালাম, বেশ ভালোই লাগছিল দেখতে। আর লাইটের চেনগুলো দিয়েছিল, আরোই ভালো লাগছিল। আর এদিকে সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, সবাইকে শাড়ি পরিয়ে দিচ্ছি। এবার তোজো একটু কান্নাকাটি করছিলো, ওই জন্য বললাম যে তোরা একটু নিজে নিজে মানে মুখে ওইসব মেখে নে, একটু ক্রিম টিম, তারপর মানে যেগুলো চোখে লাগাই ওগুলো মানে ওরা লাগিয়ে নিচ্ছিলো। আর এই দেখো হাই করছে এখন তোমাদেরকে। তো এরা সবাই তোজোর সঙ্গে সঙ্গে আমারও খুব ভালো বন্ধু, মানে যখনই ডাকি তখনই আসে। এদের নিয়ে আমার বেশ ভালোই সময় কেটে যায়। আর তোজো এখানে এখনও দেখো আবার নাচতে শুরু করে দিয়েছে, মানে বক্সের আওয়াজ আসছে আর তোজো নেচেই যাচ্ছে। আর এদের সবাইকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। ছোটোদেরকে শাড়ি পরলে একটু বেশি ভালো লাগে, বড়দের থেকে আমার মনে হয় ছোটোদেরকেই বেশি ভালো লাগে, ছোট্ট ছোট্ট পুতুলের মতো লাগে। আর এখানে ভ্লগটা শেষ করলাম। তো তোজোর নাচটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো ভিডিওটা জানিও।